আসসালামু আলাইকুম। ফেব্রুয়ারিতে নির্বাচনের তারিখ এখনো জানা যায়নি, তবে সময় দ্রুত এগিয়ে আসছে। এখন সরকার বা কোনো দলের পক্ষে নির্বাচনের বাস্তবতা থেকে পিছিয়ে আসার সুযোগ নেই। কোন দল কতটা প্রস্তুত, কোন দলের সমর্থন কেমন এবং কে আসবে ক্ষমতায়, চায়ের কাপের আড্ডা থেকে শুরু করে সর্বত্র এ নিয়ে আলোচনা চলছে। এই আলোচনা হচ্ছে পারিবারিক খাবার টেবিলে, গ্রামগঞ্জে, চায়ের দোকানে, শহরের ক্যাফেতে, আর সামাজিক যোগাযোগের মাধ্যমে তো বটেই। ইন্টারনেটের যুগে এসব আলোচনার কোনো ভৌগোলিক সীমাবদ্ধতাও নেই। তবে বেশিরভাগ আলোচনাই এখন সাময়িক বা টেন্টেটিভ পরিপক্কতার পর্যায়ে পৌঁছায়নি। জনগণের রাজনৈতিক চিন্তা ভাবনাকে কেন্দ্র করেই আমাদের এই আলোচনা। জনগণ এখন পুরোপুরি বুঝে উঠতে পারছে না দলগুলোর অবস্থান তাদের চাওয়া পাওয়ার সঙ্গে কতটা মেলে এবং কোন দল সত্যিকারে দেশের শাসন ক্ষমতা নিয়ে একটি সম্ভাবনাময় সরকার গঠন করতে পারবে। তবে অনেকের অনিশ্চয়তার মধ্যেও কিছু বিষয় স্পষ্ট হয়ে উঠেছে। বেশিরভাগ মানুষ এখনো দলগত সমর্থনে স্থায়ী বা চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। জনগণ তাদের আশা, আকাঙ্ক্ষা ও চাওয়া পাওয়ার উপাদানগুলোকে দলগুলোর সঙ্গে মেলাতেও চেষ্টা করছে। যেসব দল শৃঙ্খলাবোধ প্রদর্শন করতে পারছে এবং নিজেদের রাজনৈতিক শিষ্টাচার জনগণের সামনে উপস্থাপন করতে পারছে, এখন পর্যন্ত তারাই তুলনামূলকভাবে বেশি লাভবান বলে মনে হচ্ছে। একটা বিষয় স্পষ্ট, দেশের জনগণ চায় প্রতিটি দল তাদের নেতিবাচক কার্যকলাপ থেকে বেরিয়ে আসুক। রাজনীতিতে ক্রমাগত বিশৃঙ্খলা দেখতে দেখতে মানুষ এখন ক্লান্ত হয়ে পড়েছে। আরেকটি বিষয় যা সাধারণ জনগণের খুবই অপছন্দ, তা হলো রাজনীতিবিদদের যারা সফল হতে চান তাদের শৃঙ্খল ও শালীন হতে হবে। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের পরিকল্পনা উপদেষ্টা অধ্যাপক ওহিদুদ্দিন মাহমুদ বলেছেন, রাজনীতিতে ডান ও বামের বিভাজন মুছে যাচ্ছে। সত্যিকার অর্থে দেশের মানুষ এখন আর আদর্শিক রাজনীতিতে বিশ্বাস করে না। গত পঁয়ত্রিশ বছরে আদর্শিক রাজনীতির প্রমোট ও প্রচার করতে গিয়ে রাজনীতিবিদদের দেশে চরম বিশৃঙ্খলা ও বিভাজন সৃষ্টি করেছে। তাদের এই আদর্শ জনগণের কোনো উপকারেই আসেনি। তাই আপাতত আদর্শ ও দফাভিত্তিক রাজনীতি সম্ভবত অকার্যকর হয়ে পড়েছে। এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বামপন্থী দলগুলো। তারা আদর্শের কলহে রাজনীতির বেশিরভাগ সময় ব্যয় করেছে। আরেকটি বিষয় এখন খুব আলোচনায় আসেনি, সেটি হলো বাংলাদেশের রাজনীতিতে ধর্মভিত্তিক দলগুলোর পদচারণকে দেশের জনগণ ইতিবাচকভাবেই দেখছে। তবে এককভাবে ধর্মভিত্তিক দলগুলোকে নির্বাচনী রাজনীতিতে জনগণ আগে কখনো পূর্ণমাত্রায় সমর্থন দেয়নি। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় মুসলিম প্রধান দেশগুলো, যেমন ধরেন পাকিস্তান থেকে ইন্দোনেশিয়া পর্যন্ত, প্রায় সব ক্ষেত্রে বিষয়টি একই প্রযোজ্য। কোনো রাজনৈতিক দলের নামে ইসলামী শব্দটি থাকলে যে দেশের বা আমাদের দেশের ধর্মভীরু মানুষ দলবদ্ধভাবে তাদের ভোট দেয় বা ভোট দিবে, তা কখনো হয়নি বা সম্ভবত ভবিষ্যতেও হবে না। যেসব রাজনৈতিক দল বৃহত্তর পরিসরে সংখ্যা সাংগঠনিকভাবে আমাদের সমাজ ও জনগণের মতোই দেখতে, তারাই সবসময় ব্যাপকভাবে জনগণের স্বীকৃতি পেতে পারে। যেসব উপাদান বা ফ্যাক্টর বিবেচনা করে জনগণ এবার রাজনৈতিক দলগুলোকে বিচার করতে পারে, সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে, এক হচ্ছে সুশৃঙ্খল ও রাজনৈতিক শিষ্টাচার, তারপরে দুই হচ্ছে নৈতিবাচক কার্যকলাপ পরিহার এবং শুদ্ধ রাজনীতির ধারক হওয়া, তিন হচ্ছে ভারসাম্যপূর্ণ বহুত্ববাদী সংমিশ্রণের দলীয় সংগঠন গঠন, চার হচ্ছে আদর্শের রাজনীতি নয় বরং দেশ পরিচালনায় বাস্তব সক্ষমতা। দর্শক, এ পর্যায়ে আমরা বর্তমান বড় দুই রাজনৈতিক দল বিএনপি এবং জামায়াত ইসলাম নিয়ে কথা বলবো এবং দেশের রাজনৈতিক সংলাপে তাদের অবস্থানকে এই চার ফ্যাক্টরের নিরিখেই মূল্যায়ন করব। এই আলোচনা থেকে আমরা এনসিপি কে আপাতত বাইরে রাখবো দুইটি কারণে। প্রথম কারণ হলো এনসিপির রাজনৈতিক পরিচিতি এখনো বিকশিত হয়নি, আর দ্বিতীয় কারণ হলো এখন পর্যন্ত এনসিপির সব কার্যক্রম শুধু জুলাই আন্দোলনকে ঘিরেই, ভোটের রাজনীতিতে তাদের খুব উৎসাহ ভরে প্রতিদ্বন্দ্বিতায় দেখা যাচ্ছে না। ভবিষ্যতে এনসিপি নিশ্চয়ই বাস্তবতা মেনে নিয়ে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা নিজেদের আরো প্রসারিত করবে। এনসিপি সম্বন্ধে একটা মন্তব্য এখানে বোধহয় অপ্রাসঙ্গিক হবে না, সেটি হলো তারা দলীয়ভাবে চাপের রাজনীতিকে অগ্রাধিকার দিচ্ছে। যেমন ধরেন শাপলা প্রতীক দিতেই হবে এবং অন্য সব বিষয়েও তাদের চাওয়া মতোই হতে হবে। তাদের এই চাপের রাজনীতি, তাদের এই চাপের রাজনীতিতে জনগণ এখন খুব পছন্দ করছে না, তাও তাদের বুঝতে হবে। আর বিএনপি, বিএনপি আগেও ক্ষমতায় ছিল, তাদের দলে অনেক পরিচিত নেতা আছে যারা আগেও দেশের বিভিন্ন পর্যায়ে সরকার চালিয়েছেন এবং এটাও সত্য তাদের কিছু নেতার বিতর্কিত অতীত রয়েছে। বিএনপিতে তরুণ একটা উচ্চশিক্ষিত গ্রুপও অপেক্ষা করছে নেতৃত্বে যোগ দিতে। তাদের অনেকেই নিজেদের মা বাবার হাত ধরে বিএনপিতে এসেছেন। সব মিলিয়ে বিএনপির দাবি করতেই পারে তারা দেশ পরিচালনায় সক্ষম একটা রাজনৈতিক দল। দেখেন, বিএনপির কেন্দ্রীয় ও জেলাভিত্তিক নেতারা গত পনেরো বছর সেই দিনটির জন্যই অপেক্ষা করেছেন যেদিন অনুকূল পরিবেশে কে কোথায় শীর্ষ প্রতিনিধি বা সংসদ সদস্য হবেন তা নির্ধারিত হবে এবং কোন কোন এলাকায় বিএনপির পনেরো থেকে বিশ জন সম্ভাব্য প্রার্থীও দাঁড়িয়ে আছেন। একক প্রার্থী নির্ধারণ করতে গিয়ে তারা যত বেশি বিশৃঙ্খলা দেখাবে ততই দলের নেতিবাচকতা বাড়বে। বিএনপির চাঁদাবাজি, দখলদারি এসব নেতিবাচক দিক এমনিতেই দিন দিন আয়তনে বাড়ছে, এগুলো ফুটে উঠতেছে।
দলের দলকে শুদ্ধ করা তাদের দন্তহীন প্রচেষ্টাগুলো কোনোই কাজে দেয়নি। ডাকসু নির্বাচনের পরেই বলেছিলাম বিএনপিতে বড় ধরনের পরিবর্তন আনতে হবে। পরবর্তী সময়ে জাকসু, চাকসু ও রাকসুর ফলাফলেও তার প্রতিফলন হয়েছে, তারা পাশ করতে পারেনি। আমরা ধারণা করি শিবিরের ভালোত্ব নয়, আদতে বিএনপির জন্যই ছাত্রদল তলিয়ে যাচ্ছে। ছাত্রদলের দুর্ভোগ বিএনপির নির্বাচনী ভাগ্যকে কতটুকু পিছিয়ে দেবে সেদিকে সবারই চোখ থাকবে। বিএনপির সবচেয়ে বড় সুবিধা, তারা আমাদের দেশের বিভিন্ন জনগোষ্ঠীকে সমানভাবে প্রতিনিধিত্ব করছে। তাদের ছোট বড় যে কোনো সমাবেশে গেলে সেগুলোকে আমাদের দেশের জনগোষ্ঠীর একটা ভালো নমুনা মনে হবে। তাদের মধ্যে কিছুটা মৌলবাদী গণনার, কিছুটা ভাসানী সমর্থক গণনার, কিছুটা মুজিবীয় গণনার, কিছুটা জাতীয়তাবাদী, কিছুটা বামপন্থী সবই পাওয়া যাবে। বিএনপির সবচেয়ে বড় শক্তি দেশের বৃহত্তর জনগোষ্ঠীর বিএনপির এই বহুত্ববাদী রঙে আশ্বস্ত হবে। বৃহত্তর সমাজের ভারসাম্য বজায় না রাখতে পারলে যে উত্তাল অবস্থা হবে তাতে কেউই নিরাপদ থাকবে না। বিএনপি আগেও ক্ষমতা ছিল, তাদের দলে অনেক পরিচিত নেতা রয়েছেন যারা আগেও দেশের বিভিন্ন পর্যায়ে সরকার চালিয়েছেন। এটাও সত্য, তাদের কিছু নেতার বিতর্কিত অতীত রয়েছে। বিএনপিতে তরুণ একটা উচ্চশিক্ষিত গ্রুপ অপেক্ষা করছে নেতৃত্বে যোগ দিতে। তাদের অনেকেই নিজেদের মা বাবার হাত ধরে বিএনপিতে এসেছেন। যেমন ধরেন তারেক জিয়া, সেও কিন্তু মা বাবার কোটাতেই বিএনপিতে আছেন। সব মিলিয়ে বিএনপি দাবি করতে পারে তারা দেশ পরিচালনায় সক্ষম একটা রাজনৈতিক দল। বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দলের পক্ষে এই দাবি করা সহজ হবে না। যতই ভোটের সময় কাছে আসবে ততই দেশ পরিচালনায় সক্ষমতা ফ্যাক্টর বিএনপির জন্য সহায়ক হবে। আর এদিকে দুর্নীতিমুক্ত দল হিসেবে জামাত নিজেদের জন্য একটা ইমেজ প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে। এই ইমেজ অনেকটা তুলনামূলক। যেমন পাঁচই আগস্টের পর বিএনপির নেতাকর্মীদের যত নেতিবাচক ঘটনা জনগণের চোখে ধরা পড়েছে, সে তুলনায় জামাতের ঘটনা অনেক কম। জামাত এসব কাজে মোটামুটি লিপ্ত নয়। একটা বিষয় দেখেন, সিলেটের সাদা পাথর দুর্নীতিতে দুদকের প্রতিবেদনে যেহেতু সব দলই জড়িত ছিল, সেহেতু সেই ঘটনায় জামাতকে এককভাবে কলঙ্কিত করা যাবে না। সেখানে জামাত, বিএনপি, এনসিপি সবাই জড়িত। জামাতকে তাদের মনোনীত প্রার্থী নিয়েও বিশৃঙ্খলায় পড়তে হয়নি। দলের নেতারাও মোটামুটি একই সুরে কথা বলবেন। তাদের প্রতিদ্বন্দ্বী দল একক প্রার্থী নির্ধারণ করতে গিয়ে যত বেশি বিশৃঙ্খলতা পড়বে ততই জামাতের জন্য ইমেজ ভালো দেখাবে। শৃঙ্খলা ও রাজনৈতিক শিষ্টাচার জামাতের জন্য ইতিবাচক হিসাবে কাজ করবে। জামাত ইসলামের বিগত কয়েকজন আমিরকে যারা দেখেছেন তারা বলবেন বর্তমান আমির শফিকুর রহমানই তুলনামূলকভাবে অধিক নমনীয় এবং পরিবর্তনীয়।
জামায়াতের বর্তমান আমির, তিনি লেখাপড়া করেছেন চিকিৎসা বিজ্ঞানে, ছাত্র অবস্থায় জাসদের রাজনীতি করতেন। তিনি যেহেতু ডগমা বা প্রচলিত সূত্র ধরে জামায়াতের রাজনীতিতে আসেননি, তাই তার রাজনৈতিক দৃষ্টিভঙ্গি আরও প্রসারিত। শফিকুর রহমানের কিছু কিছু উদ্যোগ জামাতের জন্য ইতিবাচক মনে করা হয়। সংখ্যালঘুদের জানমালের নিরাপত্তায় শফিকুর রহমানের উদ্যোগ, তাদের মন্দিরে গিয়ে অভয় প্রদান অনেকের কাছে নির্ভেজালই মনে হয়েছে। তিনি হিন্দু জনগণকে জামায়াতকে সমর্থন করার আহ্বান জানিয়েছেন এবং তাদের জামায়াত থেকে মনোনয়ন দেওয়ার কথাও বলেছেন। তবে জামায়াতের ধর্মভিত্তিক রাজনীতি ও অবকাঠামো যতদিন না বদলাবে, শফিকুর রহমানের একক প্রচেষ্টা সফল হওয়ার কোনো সম্ভাবনাও নেই। তাই জামায়াত এখনো একটা সমজাতীয় বা হোমোজেনাস দল এবং এটা তাদের জন্য নেতিবাচক হয়েই থাকবে। জামায়াতকে এখনো বিশেষ আদর্শ বা মতবাদের বাহক হিসেবে গণ্য করা হয়। জামায়াত তাদের আদর্শ ও মতবাদের ভিত্তিতে বড় কোনো সুবিধা পাবে না। আবার যারা জামায়াতকে পাকিস্তানপন্থী বা একাত্তরের পাকিস্তানিদের সহযোগী হিসেবে চিহ্নিত করে পরাস্ত করতে চান, তারাও খুব বেশি সুবিধা করতে পারছেন না বর্তমানে চব্বিশের পরে। তবে এটা এখনকার অবস্থা। ভবিষ্যতে একাত্তরের ইতিহাস হাওয়াইয়ের সুপ্ত আগ্নেয়গিরির মতো যে কখন জামাতের জন্য বিস্ফোরিত হবে তা নিশ্চিত করে কেউ বলতে পারবেন না। তবে এখন অন্য ফ্যাক্টরগুলোই বেশি গুরুত্ব নিয়ে সামনে আসছে। আরেকটা ফ্যাক্টর হচ্ছে জামায়াতের বিপক্ষে কাজ করবে, সেটি হলো দলের উপরে সারির দু চারজন নেতা ছাড়া অন্যরা সাধারণ জনগণের কাছে তেমন একটা পরিচিত নেতা নয়। একটা কর্মশীল সরকার গঠন এবং সুষ্ঠুভাবে আধুনিক রাষ্ট্র পরিচালনায় তারা কতটুকু সক্ষম, কারা দেশের নেতা হবেন, নির্বাচন যত কাছে আসবে এই প্রশ্নগুলো আরো সামনে আসবে এবং অধিকতর গুরুত্ব পাবে। নির্বাচন যত ঘনিয়ে আসবে জনগণের মধ্যে এই উপকরণগুলোর যাচাই বাছাই আরো বাড়বে। কোনো কোনো উপকরণের গুরুত্ব আস্তে আস্তে বাড়বে কিংবা কোনো কোনোগুলোর গুরুত্ব কিছুটা কমবে, তার ফয়সালা হতে আরো সময় লাগবে। কিছু কিছু অনুমান হয়তোবা করা যায়, তবে এক্ষুনি কোনো শেষ কথা বলা ঠিক হবে না। যেমন একটা পর্যায়ে জনগণ শুধু শুদ্ধ রাজনীতি কিংবা দেশ পরিচালনায় সক্ষমতাকে বেশি গুরুত্ব দিয়ে ভোট কেন্দ্রের দিকে যাবে। আবার এমনটাও নাও হতে পারে, হয়তো তারা সব ফ্যাক্টর বিবেচনা করেই ভোট দিবে। আরেকটি দেখার বিষয় হলো, পাঁচই আগস্টের আগে বিএনপি চল্লিশ শতাংশ সমর্থন অধিকারে রাখা দল ছিল। এখন যারা প্রতিদ্বন্দ্বী, বিএনপির যারা প্রতিদ্বন্দ্বী, সেই জামাত ছিল পাঁচ শতাংশ লোকের সমর্থন পাওয়া দল। শুধু বিএনপির নেতিবাচক দিয়ে জামাত কি জনসমর্থনের এই বিরাট ব্যবধান এতটা সহজেই গুছাতে পারবে? বিশ্বজুড়ে এখন একটা অস্থিরতা চলছে। বিভিন্ন উন্নয়নকামী দেশের জনগণ নিজেদেরকে দারুণভাবে প্রতারিত ভাবছে। এই অবস্থায় আমাদের দেশের জনগণ রাজনীতিতে খুঁজছে শুদ্ধতা ও বাস্তববাদী সংমিশ্রণ।
যেসব রাজনৈতিক দল জনগণের চাওয়া পাওয়ার ফ্যাক্টরগুলোর সঙ্গে তাল মিলিয়ে সামনের নির্বাচনে এগিয়ে আসবে, তারাই বেশি সুফল পাবে এবং সফল হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।